দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আর মাত্র হাতে মাত্র 16 দিন মতো বাকি রয়েছে। আর এই মুহূর্তে আমি এখন চলে এসেছি হচ্ছে অলিগলি কুমোরটুলির দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কুমোরটুলির মধ্যে দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব কতটা দূর এগোলো। সব জায়গায় দেখছি কিন্তু রঙের কাজ হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কিন্তু চক্ষুদান হয়ে গেছে। সব কিছু শেয়ার করছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ চলে এসেছে মুরারি মোহন পালের স্টুডিওর দিকটাতে। এখানে দেখো প্রতিমার কাজ, মাটির কাজ শেষ হয়ে গেছে, এবার সাদা কোটেশন রঙের কাজ শুরু। দাদা দেখতে পাচ্ছ এখানে কাজ করছে, রঙের কাজ চলছে চারিদিকে। মোটামুটি এইটা হাই প্রায় 10 ফিট হাইটের দুর্গা প্রতিমা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর ভীষণ সুন্দর লাগছে সিংহটা দেখতে পাচ্ছ, দেখো পুরো রিয়েলিস্টিক হয়েছে। এই হচ্ছে অসুর। তো চলো এক নজরে দেখে নাও একবার।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে শিল্পী জয়ন্ত বুড়াইয়ের স্টুডিওর দিকটাতে। এটা হচ্ছে শিল্পালয়, আর প্রতিমা শিল্পী জয়ন্ত বুড়াই দেখতে পাচ্ছ এখানে। দেখো প্রতিমা, দেখো পুরো মোটামুটি 8-9 ফিট হাইটের দুর্গা প্রতিমা রয়েছে। মাটির কাজ করছে দাদা, দেখতে পাচ্ছ এখানে একদম শেষের দিকটা দেখো পুরো মাটির কাজ চলছে। আর ওই দিকটাতেও মাটির কাজ চলছে, সব কিন্তু পটল মানে টানা চোখের প্রতিমা রয়েছে। ওখানে সামনে দেখতে পাচ্ছ দুটো কিন্তু ছোট একচালার ঠাকুরের প্রতিমা রয়েছে। এটা মোটামুটি 8 ফিট হাইটের, 7 ফিট হাইটের প্রতিমা, আর এটা 10 ফিট হাইটের প্রতিমা রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হচ্ছে কৌশিক পালের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে রয়েছে মোটামুটি একটা প্রায় 10 ফিট হাইটের দুর্গা প্রতিমা রয়েছে, টানা চোখের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে। এই পাশটা, ওই পাশেও কিন্তু প্রতিমার রং কিন্তু হয়ে গিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ দেখো পুরো একচালার প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখানের মধ্যে রয়েছে পুরো করা প্রতিমা রেডি। এটা মোটামুটি একই রকমের হাইটে রয়েছে, কিন্তু রং চক্ষুদান করা হয়ে গিয়েছে, কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে জলে নোংরা না পড়ে, পোকামাকড় না ধরে। আর এই রয়েছে কাকু দেখতে পাচ্ছ সাদা রঙের কোটেশন করছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সম্ভবত মীনাক্ষী দি স্টুডিও। আমি ঠিক বলতে পারবো না কোন স্টুডিও, বাট আমার যেটুকু লাগছে মীনাক্ষী দি স্টুডিওর মতোই লাগছে। এইটা দেখতে পাচ্ছ, দেখো এখানে সমস্ত টানা চোখের প্রতিমা রয়েছে। এটা একটা বড় হাইটের দুর্গা প্রতিমা রয়েছে কিন্তু, যা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এইটা রয়েছে কিন্তু টানা চোখের প্রতিমা, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে একটা টানা চোখের প্রতিমা রয়েছে। চক্ষুদান আর 2-3 দিনের মধ্যেই হয়ে যাবে। এখানে কতগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এইটা যেটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু প্রায় 12 হাতের দুর্গা ঠাকুর রয়েছে। ওখানে 18 হাতের দুর্গা ঠাকুর রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। সব কিন্তু একতলা প্রতিমা, এটা শুধু নর্মাল। আর এখানে দেখো কাকু কাজ করছে। আর এই সামনে থেকে দেখতে পাচ্ছ একটা টানা চোখের প্রতিমা।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীচরণ পালের স্টুডিওতে আছি। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। কালীচরণ পালের স্টুডিও চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে, রং কিন্তু হয়ে গেছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে, বিশেষত গোল্ডেনটা দেখো, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি গোল্ডেনটা কি সুন্দর লাগছে দেখতে। এখানে পুরোটাই মাটির কাজ রয়েছে, ও পাশেও কিন্তু রয়েছে, যা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ।
তো দেখতে পাচ্ছ মোহনবাসী রুদ্রপালের স্টুডিও ঠিক উল্টো দিকে একটা যে গলি রয়েছে সেইটা দেখো, এখানে একটা পুরো থিমের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো থিমের প্রতিমা, মাকে এখানে কেশ পরানো হচ্ছে থিমের মধ্যে দেখতে পাচ্ছ, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর, দাদা এখানে কাজ করছে, চারিদিক যেন ঠিক প্রদর্শনে হয়। দেখতে পাচ্ছ প্রতিমা হাইটই প্রায় মোটামুটি প্রায় 12 ফিট হাইটে হবে, মানে মুকুট ফুকুট নিয়ে প্রায় 12-13 ফিট হাইট হবে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ফ্রেন্ডস এটা একটা অন্ধকারে দেখাচ্ছি, এটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে সেই বাগবাজারের ঠাকুরের মতো দেখতে, টানা চোখের প্রতিমা। দেখো অন্ধকারে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো ভীষণ সুন্দর লাগছে। মায়ের কিন্তু সাদা কোটেশনের কাজ কিন্তু হয়ে গিয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে দেখতে। পুরো বাগবাজারের ট্র্যাডিশনাল দুর্গা প্রতিমা। ফ্রেন্ডস তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহনবাসী রুদ্র প্যালেস স্টুডিওর ওই দিকটাতে রয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে, মায়ের চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে। সামনে দেখতে পাচ্ছ একটা দেখো টানা চোখের প্রতিমা রয়েছে, এই জায়গাটা টানা চোখের প্রতিমা রয়েছে। একটু জুম করে তোমাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবে। এই দেখো টানা চোখের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এটা কিন্তু দারুণ লাগছে দেখতে প্রতিমা। মাকে শাড়ি পরানো কমপ্লিট, এবার শুধু কাজ করাটুকু বাকি রয়েছে, মুকুট পরানো। সামনে রয়েছে একটা টানা চোখের প্রতিমা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে।
টানা চোখের প্রতিমা, ওপাশেও টানা চোখের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখতে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
তো সুধীর কুমার পালের স্টুডিওতে চলে এসেছে। এখানে দেখো রঙের কাজ পুরো কমপ্লিট, পুরো এবার মায়ের চক্ষুদান, মাকে সাজানো, শাড়ি পরানো সব কিছু শুরু। এখানে একটা ট্র্যাডিশনাল দুর্গা প্রতিমা রয়েছে যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ও সামনে দেখতে পাচ্ছ একটা বড় প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। সিংহটা কতটা হিংস্র। এই পাশে একটা বড় ঠাকুর রয়েছে যা দারুণ দেখতে লাগছে, কিন্তু অসাধারণ লাগছে। ওখানে সামনে একটা টানা চোখের প্রতিমা রয়েছে, সেটা আবার স্কিন কালার, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
হিমেল শরৎ টানে।
তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মৃন্মন্থ শিল্পালয় রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো প্রতিমা ট্র্যাডিশনাল প্রতিমা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সামনে একটা টানা চোখের প্রতিমা, বড় টানা চোখের প্রতিমা, ছোট টানা চোখের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। সবকিছু কিন্তু একচালা প্রতিমাতে রয়েছে দেখতে, যা দারুণ লাগছে। চোখ দান কিন্তু করা হয়ে গেছে, চক্ষুদান ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো মাকে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে আমার ফেভারিট স্টুডিওর দিকে, যার নাম হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর দিকটা। মাকে এখানে কিন্তু শাড়ি পরানো সমেত কিন্তু মায়ের চক্ষুদান সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু মাকে কিন্তু কেশ পরানো কিন্তু শুরু হয়ে গিয়েছে, একদম প্রায় রেডির মতো হয়ে গিয়েছে। কিন্তু এখানে সববার কিন্তু প্রথমে কিন্তু মোহনবাসী রুদ্রপালের প্রতিমা স্টার্ট হয়ে যায় করা, সব কিছু দেখাচ্ছি তোমরা, চলো দেখো একবার। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ফোন নাম্বার, এটা পজ করে দেখে নিও। আর এই হচ্ছে প্রতিমা, দেখো ভীষণ সুন্দর লাগে মাকে দেখতে। পুরো দেখো পুরো মাকে এখানে হলুদ রঙের বেনারসি শাড়ি পরানো হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই মাকে কিন্তু লাল বেনারসি শাড়ি পরানো হয়েছে, এই যে সামনের মধ্যে এত বড় ঠাকুরটাকে। মায়ের চোখে কিন্তু মানে মুখের মধ্যে কিন্তু প্লাস্টিক দেওয়া রয়েছে যাতে জলের ছাট না আসে। এক পাশে দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, যা কিন্তু দারুণ দেখতে লাগছে কিন্তু, পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে কিন্তু, একদম পুরো দারুণ লাগছে দেখতে।
শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজো।
ফ্রেন্ডস, তো প্রথম মহিলা আর্টিস্ট চায়নাদি স্টুডিওতে চলে এসেছি। দেখো এখানে কিন্তু প্রতিমার কাজ কিন্তু করার কাজ শুরু হয়েছে। এই যে ঠাকুরটা দেখছো তার বাহনটা দেখো, সিংহটা কিন্তু ঘোড়া রূপী, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো ঘোড়া রূপী করা হয়েছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পোড়ারূপী করা রয়েছে, এক চালার মধ্যে রয়েছে। এখানে প্রত্যেকটাই ট্র্যাডিশনাল প্রতিমা এবং এক চালার প্রতিমা থাকে চায়নাদি স্টুডিওতে। এই রয়েছে আরেকটা দুর্গা ঠাকুর, দেখো ভীষণ সুন্দর লাগছে। সামনে একটা ঠাকুর দেখতে পাচ্ছ, রং করা কমপ্লিট, এখানে রং চলছে। চারিদিকে কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। চায়নাদের কিন্তু এখানে স্টুডিও কিন্তু রঙের কাজ একদম তোড়জোড় সহকারে চলছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। পাশটায় দেখতে পাচ্ছ দেখো কাকু কিন্তু সাদা রং করছে। দেখো এখানের মধ্যে মায়ের মুখে কিন্তু সাদা রং হয়ে গেছে, এটা একটা নতুন। তো চলো এক নজরে দেখো একবার।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে হচ্ছে রামচন্দ্র পাল শিল্পী স্টুডিও। দেখো এখানে দেখো পুরো দেখো টানা চোখের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো টানা চোখের প্রতিমা, এই পাশে দেখো টানা চোখের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা একটা পুরো কিন্তু ট্র্যাডিশনাল প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, এইটা হচ্ছে কাঞ্চিদি স্টুডিওর গলির দিকটাতে, একদম শুরুর দিকটাতে দেখো পুরো থিমের প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এটা একটা থিমের দুর্গা প্রতিমা করা হয়েছে, এখনো মায়ের গয়না পরানো বাকি। এটা মোটামুটি দেখে মনে হচ্ছে যেন মা দুর্গা পদ্ম ফুলে বসে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো মাকে। আর এটা যেটা দেখতে পাচ্ছ দেখো, এটা পুরোটাই কিন্তু দেখে মনে হবে যেন ওই ফাইবার গ্লাসে করা, আর দেখে মনে হবে যেন ভীষণ সুন্দর দেখতে লাগছে, ফাইবারে করা দেখে লাগছে পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে, একদম পুরো থিমের প্রতিমা লাগছে দেখতে। তো চলে এসেছে হচ্ছে কার্তিক পালের স্টুডিওর দিকটাতে। মাকে এখানে মুখ ঢাকা রয়েছে, কিন্তু রঙের কাজ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ একটা, দেখতে পাচ্ছ দেখো পুরো একটু ওই শিউলি ফুলের পিঙ্ক পিঙ্ক কালারের মতো লাগছে দেখতে। আর কতটা বড় হাইটে রয়েছে, প্রায় 12-13 ফিট হাইটে দুর্গা প্রতিমা হবে। ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো। চারিদিকটা চক্ষুদান কিন্তু হয়ে গেছে, সেজন্য কাপড় দেওয়া রয়েছে যাতে মুখের মধ্যে কোনো ময়লা ফয়লা দাগ বাগ টিকটিকি টিকটিকি যাতে ওই পড়ে না, মুখটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য। তো যাই হোক, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে শিল্পী ইন্দ্রজিৎ পালের স্টুডিও দিকটাতে। দেখো মায়ের মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু মিষ্টি লাগছে দেখতে। এই পাশে দেখো মাকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুরও রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। আর এই হচ্ছে মা, দারুণ লাগে দেখতে মাকে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর।
তো কৃষ্ণ পালের স্টুডিওতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখো এখানে মাকে দেখো একদম সামনে পরপর দুটো দেখতে পাচ্ছ প্রতিমাকে কিন্তু আসল বেনারসি শাড়ি পরানো হয়েছে, লাল বেনারসি, যা দেখতে ভীষণ সুন্দর দেখতে লাগছে। রঙের কাজ পুরো কমপ্লিট। এখানে একটা তাঁতের শাড়ি পরানো হয়েছে, দেখতে পাচ্ছ মাকে ভীষণ সুন্দর লাগছে। প্লাস্টিক দেওয়া রয়েছে, যেটা তোমাদেরকে বললাম কারণ কি। দেখো মায়ের মুখমণ্ডল ভীষণ সুন্দর দেখতে, যা কিন্তু দারুণ লাগছে দেখতে। অসুরটা কতটা হিংস্র, তার থেকে বেশি হিংস্র কিন্তু সিংহকে লাগছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে, পুরো দারুণ লাগছে দেখতে মাকে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে গোরাচাঁদ পালের স্টুডিও, দেখতে পাচ্ছ। দেখো কতটা দেখানো সম্ভব হয় না, বাট এখন সম্ভব হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কার্তিক ঠাকুরের কিন্তু চক্ষুদান হয়ে গেছে, সামনে যে ছোট দুর্গা প্রতিমা রয়েছে সেটা চক্ষুদান হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এই রয়েছে পুরো, দেখো চক্ষুদান চলছে গোরাচাঁদ পালের স্টুডিও দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ। এপাশে রয়েছে, এপাশেও রয়েছে কিন্তু কতটা বিখ্যাত দেখো গোরাচাঁদ পালের স্টুডিও দুর্গা প্রতিমা রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ। রঙের কাজ চলছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে ভীষণ সুন্দর দেখতে। আর এই পাশটা রয়েছে কিন্তু ছোট দুর্গা প্রতিমা, যেটা বললাম চক্ষুদানের কাজ রয়েছে, চলছে কিন্তু। ফ্রেন্ডস, তো তাপস পালের স্টুডিওতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখো মায়ের মুখমণ্ডলটা কি সুন্দর দেখতে লাগছে, কতটা বড় হাইটের মা, দেখো পুরো চারিদিকে ভীষণ সুন্দর দেখতে লাগে মাকে, দেখতে পাচ্ছ। দেখো দারুণ লাগে দেখতে। চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে, একটা প্রতিমার বাকি, বাদ বাকি কিন্তু প্রতিমা চক্ষুদান হয়ে গিয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে মাকে। লাস্ট যে স্টুডিও দেখাবো সেটা হচ্ছে জিতেন্দ্রনাথ পাল স্টুডিও, দেখতে পাচ্ছ এখানে থিমের প্রতিমা রয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে। জুম করে দেখাচ্ছি, দেখো সাদা রঙের হয়েছে, এক চালার মধ্যে হয়েছে। পেছন দিকে আরো একটা দুর্গা প্রতিমা রয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই পাশটায় আরেকটা দুর্গা প্রতিমা রয়েছে, দেখো এটা বেশ বড় হাইটের রয়েছে, কি সুন্দর লাগছে। স্ট্রাকচারটা একদম পুরো আলাদা রয়েছে, দারুণ লাগছে দেখতে। আমি বাইরে থেকে দেখাচ্ছি, ভেতর থেকে ঢুকছি না, পারমিশন নেই, পারমিশন চেয়েছিলাম দেয়নি, বাইরে থেকে করতে হবে। যাই হোক, এই রয়েছে দুর্গা ঠাকুর, রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে।
আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
হো ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব, অর্থাৎ দুর্গা পুজো 16 দিন আগে কুমোরটুলিতে দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব কতটা দূর গেল সেটাই শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই। ভালো থেকো, তোমরা। Tata, take care, tata.